আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার লাউহাটি গ্রামে। এই গ্রামের গল্পটি অন্যরকম। লাউহাটি গ্রামের মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক রাজপ্রাসাদের মতো দেখতে বাড়ি। দূর থেকে দেখলেই বোঝা যায় এই বাড়িটি সাধারণ কারো বাড়ি নয়, কোনো রাজপরিবারের সন্তানের বাড়ি। কিন্তু এটি আসলে কোনো রাজপুত্র কিংবা কোনো জমিদারের সন্তানের বাড়ি নয়, এটি একটি প্রবাসীর রাজকীয় বাড়ি। লাউহাটি গ্রামের কৃতি সন্তান খান পরিবারের ওয়াজেদ আলী খানের একমাত্র সন্তান কানাডা প্রবাসী হাজী মোহাম্মদ নাজরে মাইনুদ্দিন খান শিমুল সাহেবের বড় ছেলের নামে নামকরণ করা হয়েছে এই ফাহাদ কুটির। বাড়িটি যদি আপনি একবার দেখেন, আপনি একেবারেই মুগ্ধ হয়ে যাবেন। বাড়িটির চারপাশে সবুজ গাছপালায় ঘেরা, আর গাছে গাছে পাখি সব সময় গান গেয়ে বেড়ায়। আর এমনিতেই অপরূপ সৌন্দর্যে ঘেরা এই লাউহাটি গ্রাম, কিন্তু এই বাড়িটি এই গ্রামকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এই গ্রামের প্রতিটি মানুষের সাথে প্রতিটি মানুষের খুব মিল, তারা মিল করে একে অপরের সঙ্গে বসবাস করে। আর এই বাড়ি থেকে যত দূর আপনার চোখ যাবে, অনেক দূর পর্যন্ত দেখতে পারবেন ফসলের মাঠ। আর যখন এই সমস্ত জমিতে ধান চাষ করা হয়, তখন দেখতে পারবেন সবুজ আর সবুজ। ধানের সবুজে মাঠ যেন কারুকাজ করা এক চাদর। ধানের মৌসুমে যখন ধান পাকে, তখন পুরো গ্রামটা আলো ছড়ায়, বাতাসে ভেসে আসে পাকা ধানের গন্ধ, এর সাথে মিশে থাকে গ্রামের মানুষের হাসি। আর এই শিমুল সাহেব এই গ্রামের মানুষের হাসি দেখতেই বছরে একবার হলেও বিদেশ থেকে সে বাড়িতে আসে। আমরা এই গ্রামে ঢুকতেই শুনেছি শিমুল সাহেবের অনেক প্রশংসা। শিমুল সাহেব একজন দানবীর লোক। শুনেছি উনি নাকি মসজিদ মাদ্রাসায় মোটা অঙ্কের টাকা দান করে থাকেন। উনি নিজেও খুলেছেন একটা এতিমখানা ও মাদ্রাসা। আমি আপনাদের সামনের সপ্তাহে নিয়ে যাব সেই মাদ্রাসা দেখানোর জন্য। আর এই শিমুল সাহেবের বাড়িটি রাজকীয় হলেও তার মনটি কিন্তু রাজকীয় নয়। সে সব সময় মিশে থাকতে চায় গরিব দুঃখী মানুষের সাথে। দেখতে পাচ্ছেন বাড়িটি উপর থেকে কতটা সুন্দর দেখা যায়। আসলেও তার মনটা যেমন সুন্দর, বাড়িটিও করেছে সেই সুন্দরভাবেই। আর এই বাড়িটির সামনে রয়েছে সুন্দর একটি পুকুর, যেখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি নৌকা তৈরি করে রাখা হয়েছে। আর এই নৌকাটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় 7 লক্ষ টাকার মতো। শুধুমাত্র মানুষের বিনোদনের জন্য এই আয়োজন। আর এই শিমুল সাহেব যদি বিদেশ থেকে কখনো বাড়িতে আসে, এই নৌকায় বসে অনেকটা সময় কাটায় তার পরিবারের সাথে।
কয়েক বছর আগেও এই পুকুর ভরা ছিল রাজহাঁস, কিন্তু রাজহাঁস নাই বিদায় উনি কিন্তু একটি রাজহাঁসের ভাস্কর্য এখানে তৈরি করে রেখেছে। আর এটাকে তৈরি করতে অনেক টাকা খরচ হয়েছে শিমুল সাহেবের। আর এই সমস্ত সুন্দর জিনিসগুলো কিন্তু শুধুমাত্র তার জন্য তৈরি করেনি, তৈরি করেছে এই এলাকাবাসীর জন্য। এই দেলদুয়ার থানার ভিতরে এত সুন্দর বাড়ি আরও আছে কিনা তা আমার জানা নেই, তবে আপনি যদি দেলদুয়ার থানার কাছাকাছি হন চলে আসতে পারেন এই বাড়িটি দেখার জন্য। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ এই বাড়ি দেখার জন্য চলে আসে। যখন পরিপূর্ণ এই বাড়িটি হয়ে যাবে তখন কিন্তু হাজার হাজার মানুষ এই বাড়ি দেখার জন্য চলে আসবে। এই বাড়িটির কাজ কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, যখন সম্পূর্ণ হয়ে যাবে বাড়িটি আরও সুন্দর দেখা যাবে। ধন্যবাদ শিমুল সাহেবকে আমাদের দেলদুয়ারবাসীকে এত সুন্দর একটা সুন্দর জায়গা উপহার দেওয়ার জন্য। আমি আপনাদের আরও সুন্দর কিছু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি খাল, এই খালটি কিন্তু তার বাড়ির সামনে দিয়ে বয়ে গেছে। খালের পাশে তার বাউন্ডারির বাহিরেও কিন্তু অনেকগুলো কুড়ে ঘর তৈরি করেছেন শিমুল সাহেব, কারণ এখানে সাধারণ মানুষ বসে একটু আড্ডা মারবে, গল্প গুজব করবে। আর এই খালটি কিন্তু একেবারে ধলেশ্বরী নদী থেকে চলে গেছে গ্রামের ভিতর দিয়ে লাউহাটি চকের মাঝখানে। আর আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের জন্য কত সুন্দর সুন্দর ঘর তৈরি করেছে। আর এই ঘরের ভিতর কিন্তু বসার আয়োজনও করেছে এই শিমুল সাহেব। কতটুকু ভালো মনের মানুষ হলে এই খালের সাইড দিয়ে এত সুন্দর পাকা করে বাউন্ডারি করে মানুষের বসার জায়গা করে এবং মানুষকে এত সুন্দর জিনিস উপহার দেয়। আমার মন থেকে শিমুল সাহেবের জন্য এবং তার পরিবারের জন্য দোয়া রইল। আপনারাও তার জন্য দোয়া করবেন, সে যেন আমাদের দেলদুয়ারবাসীকে আরও সুন্দর কিছু উপহার দিতে পারে। অনেক কথা বলতে বলতে ফাহাদ কুটিরের গেটটা আপনাদের দেখানো হয়নি। এটাই হচ্ছে ফাহাদ কুটিরের গেট। আর যে সকল মিস্ত্রি ভাইরা এই ফাহাদ কুটিরটি তৈরি করেছে তাদের প্রশংসা না করলেই নয়। এত সুন্দরভাবে বিল্ডিংটি তৈরি করেছে এবং রং করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা জিনিস উপহার দেওয়ার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনার এলাকার আশেপাশের সৌন্দর্য যদি বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চান, আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।